আপনাকে দেখাচ্ছি, যারা মনের মানুষকে একটা স্পেশাল গিফট দিতে চান তার জন্য রয়েছে একটা ডায়মন্ডের ঘড়ি। দেখুন, মাধ্যমে
বলেন কি, ডায়মন্ডের ঘড়ি। ডিজাইনটা শুধু দেখুন, এটা কিন্তু সিঁদুর কৌটো, অনেকেই কিন্তু গিফট দেন, তো গিফট আইটেম হিসেবে কিন্তু দারুণ সুন্দর হতে চলেছে। কিন্তু দুটো ডিজাইন দাদা দেখা যায়, উপরে কিন্তু ময়ূর বসে রয়েছে,
মঙ্গলসূত্র রয়েছে, এই মঙ্গলসূত্রটা ওয়েট রয়েছে মাত্র পাঁচ গ্রাম।
পাঁচ গ্রামের কিন্তু মঙ্গলসূত্র।
পুরস্কার দেবো পাঁচ লক্ষ টাকা,
ক লাখ টাকা, মানে নকল সোনা আপনাদেরকে যদি দেখাতে পারে যে এটা প্রমাণ করে যে আপনাদের সোনা নকল, আপনারা পাঁচ লাখ টাকা দেবেন।
পাঁচ লাখ টাকা দেবো।
ডিজাইনগুলো একটু ক্লোজ থেকে যদি তোমাদেরকে দেখাই,
দশ বারো হাজার টাকা থেকে আমাদের কাছে ডায়মন্ডের আপনি টপস পেয়ে যাবেন।
বালাগুলো শুধু দেখো, কিন্তু তোমাদেরকে ব্যাক টু ব্যাক কিন্তু দেখানোর চেষ্টা করছি। আরেকটা কিন্তু অ্যাট্রাকটিভ দাদা রেখেছে, তোমাদেরকে একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি, কাজগুলো শুধু দেখো। হর হর মহাদেব।
আজকে নীল, আজকে নীল, কালকে চড়ক। দেখুন, সেই কারণে মহাদেব লকেট অবশ্যই পড়তে হবে, সেই কারণে অবশ্যই আসতে হবে মেচেদা গোল্ড চয়েসে।
কিরকম কি প্রাইস পড়তে পারে দাদা এটা?
মাত্র পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন আমার কাছে। একটা সানফ্লাওয়ার আংটি দেখতে পাচ্ছেন, এর লুকটা যেমন বড় কিন্তু ওয়েটটা কিন্তু অতটা বেশি নয়।
পাঁচশো।
আমি দেখে মনে হচ্ছে যে এটা বারো গ্রাম পনেরো গ্রাম হবে, এটা খুব কম ওয়েটেই পাচ্ছেন আমার কাছে, মাত্র আট গ্রামে পাচ্ছেন। আমার কাছে পেয়ে যাবেন সাড়ে পাঁচ ছ গ্রাম থেকে। আরও আমার কাছে ডিজাইন আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আর একটা ডিজাইন দেখুন, ফুল কভার নেওয়া, এই ডিজাইনটা দেখুন, আকর্ষণীয় জিনিস, ময়ূরের ডিজাইন।
চোখের সামনে সেই গোল্ড চয়েস, মেচেদার বুকে একটা রত্ন ভান্ডার বলা চলে। কি পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা দিচ্ছে নাকি সবাইকে? চলো, সোনার দাম কি সত্যিই খুব কমে গেল? হিউজ কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো আজকের, পুরো খোলাসা করবো কি চলছে ভেতরে। চলুন প্রবেশ করছি গোল্ড চয়েস মেচেদার ভেতরে। এই হচ্ছে কিন্তু একবারে সাজানো গোছানো শোরুম। একই ছাদের তলায় আপনারা কিন্তু যেমন সোনা, রূপো, ডায়মন্ড, এমনকি শ্রীহরির এক্সক্লুসিভ কালেকশনও কিন্তু পেয়ে যাবেন। তো আজকের পর্ব যথেষ্ট ইন্টারেস্টিং হতে চলেছে, বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো তোমাদের সকলের জন্য।
এক্সক্লুসিভ Lightweight কালেকশন মানে গোল্ড চয়েস, তারই মধ্যে আমি কিছু দেখাচ্ছি আমাদের আইটেমগুলো। এই নেকলেসটা আপনি পাচ্ছেন মাত্র সাড়ে তিন গ্রাম। পুঁতির সীতাহার পেয়ে যাবেন মাত্র চার গ্রাম দুশো থেকে আমাদের কাছে রয়েছে। এই সুন্দর অ্যাট্রাকটিভ জিনিসটা দেখতে পাচ্ছেন,
দেখুন শুধু মাত্র কিন্তু পনেরো গ্রামে।
পনেরো গ্রামের লহরি। মান্তাসাটা দেখতে পাচ্ছেন, এই মান্তাসাটা খুব কম ওয়েটে পাবেন, মাত্র সাড়ে ন গ্রামে আমার কাছে একটা এই গর্জাস কাজ, প্রজাপতি ডিজাইন,
সত্যি কিন্তু ডিজাইনটা কিন্তু সত্যিই দারুণ, দারুণ লাগছে কিন্তু দেখতে। ব্যাক টু ব্যাক কিন্তু কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দাদা এবার এমন কিছু দেখাও যাতে একবারই সবার পছন্দ হয়ে যায়। এটা কিন্তু আলাদাই দেখতে, সত্যি একটা গর্জিয়াস কাজ আছে। একটু ক্লোজ থেকে যদি তোমাদেরকে দেখাই, জাস্ট কিন্তু আলাদাই। স্ক্রিনশট তুলে নাও, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি ডিসপ্লেতে। মাত্র কুড়ি গ্রামের মধ্যে কিন্তু এত সুন্দর অ্যাট্রাকটিভ সীতাহার, আপনারা কিন্তু জাস্ট চমকে যাবেন। জাস্ট কাজগুলো শুধু দেখুন, একটু ডিটেলে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রতিটা কাজ এতটাই নিখুঁত আর শৌখিন, আপনাদের কিন্তু পছন্দ হতে বাধ্য। সামনে বিয়ের মরশুম আসছে, মেয়েদের জন্য অনেক হলে বা ছেলেদের জন্য একটু দেখিয়ে দাও।
এটা পাবেন আমার কাছে সাত গ্রামে। পাশে যে চেনটা দেখছেন এটা মাত্র সাড়ে পাঁচ গ্রামে আপনি পাচ্ছেন। আর তার পাশে যে চেনটা দেখতে পাচ্ছেন মেশিন চেন আছে, চওড়া চেন, এটা আমার কাছে পাচ্ছেন মাত্র সাড়ে ছ গ্রামে। তারপরে যে চেনটা দেখতে পাচ্ছেন এটা খুব একটা গর্জাস চেন, এটা বারো গ্রামে আমাদের কাছে পেয়ে যাবেন।
একটা গর্জিয়াস আইটেম দেখিয়েছে আবারও, দেখো শুধু এই হারটা, এটা কিন্তু মিনার কাজ টাজ করা রয়েছে, এটা লং চেন এবং অনেকের কিন্তু পছন্দ। বিয়ের মরশুমে যাদের একটু শখ রয়েছে তারা কিন্তু ভিজিট করতেই পারেন।
মাত্র তিন গ্রামে পাবেন এই পলা বাঁধানোটা, ডিজাইন পলা আমার কাছে আছে। এছাড়াও একটা অ্যাট্রাকটিভ পলা এসছে আমার কাছে, এটা আপনি পেয়ে যাবেন সাড়ে তিন গ্রাম থেকে চার গ্রামের মধ্যে।
খুব ভাইরাল আইটেম কিন্তু
খুব ভাইরাল জিনিস, গালা ভরা বালা। এটা
ডিজাইনগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর। একটু যদি ক্লোজ জুম করে তোমাদেরকে দেখাই, দেখো জাস্ট একটু ব্লার হয়ে যাচ্ছে, এত ছোট সূক্ষ্ম কাজ বলে। দেখো শুধু এই দেখো, এই দেখো, এই দেখো কত সুন্দর ডিজাইন দেখো। একটার পর একটা সেকশন তো তোমাদেরকে দেখাচ্ছি। সামনে কিন্তু রয়েছে বাংলা নববর্ষ স্পেশাল কোনো অফার রয়েছে কিনা দাদার কাছে একটু জেনে নিই। দাদা, কোনো কি স্পেশাল অফার রয়েছে?
অবশ্যই নববর্ষকে কেন্দ্র করে আমাদের একটা আকর্ষণীয় অফার আসছে। কাল থেকে শুরু হচ্ছে, চোদ্দোই এপ্রিল থেকে থাকবে একুশে এপ্রিল সোমবার পর্যন্ত। তো অফারটা যেটা আমাদের কাছে থাকছে, পার গ্রাম সোনার মজুরিতে একশো পঞ্চাশ টাকা ছাড়। অর্থাৎ আমাদের যে মূল মজুরি থাকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেটা থেকে যদি আমি একশো পঞ্চাশ টাকা বাদ দিই, আমার মজুরি আছে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকার মধ্যে।
যারা গোল্ড চয়েসে আসতে চাইছেন তাদের জন্য লোকেশন একটু জানিয়ে দিচ্ছি।
আমাদের ঠিকানা হচ্ছে মেচেদা এসবিআই ব্যাংকের পাশে ও এনএইচ ফর্টি ওয়ানের ধারে। আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে seven double zero one eight seven zero seven six eight.
নোয়ার আরও কিছু কালেকশান আছে, সেগুলো আপনাকে দেখাচ্ছি। একটা হাফ কভার নোয়া দেখুন, এটা আমার কাছে পেয়ে যাবেন সাড়ে পাঁচ ছ গ্রাম থেকে। আরও আমার কাছে ডিজাইন আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আর একটা ডিজাইন দেখুন, ফুল কভার নোয়া, এই ডিজাইনটা দেখুন, আকর্ষণীয় জিনিস, ময়ূরের ডিজাইন।
যারা সিটি গোল্ডের অর্নামেন্ট পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু শ্রীহরির এক্সক্লুসিভ কিছু আইটেমস আপনারা এখানে পেয়ে যাবেন উইথ ডিসকাউন্ট উইথ ওয়ারেন্টি।
এগুলো আমাদের শ্রীহরি কালেকশন রয়েছে। এগুলোর এমআরপির ওপর টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে এবং এটির ওয়ারেন্টি সিক্স মান্থ পর্যন্ত রয়েছে। এটা শ্রীহরির একটা নেকলেস রয়েছে, এটার এমআরপি রয়েছে সাতাশশো টাকা। এটা একটা মানতাসা রয়েছে, এটার দাম নশো নব্বই, এটার ওপরেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। এটি শ্রীহরির একটা টাইচেন রয়েছে, এটার দাম বারোশো টাকা। শ্রীহরির একটা চূড়ের কালেকশন, এটার কাজটা দেখুন, এটার মাত্র দাম তেইশশো টাকা।
সিটি গোল্ডেরও যা ভ্যারাইটি দেখলাম জাস্ট আলাদাই, দামও সেরকম, কিন্তু ডিসকাউন্ট দিয়ে তোমরা কিন্তু ভালো প্রোডাক্ট পেয়ে যাবে একবার, এটা কোনো গ্যারেন্টি।
যে চুটটা দেখতে পাচ্ছেন মাত্র সাড়ে দশ গ্রাম থেকে পার পিস, খুব সুন্দর জিনিস।
প্রচুর আইটেম তোমাদেরকে দেখাচ্ছি আজকের পুরো এপিসোড জুড়ে, কোনো আইটেম কিন্তু ছাড়ছি না। এবারে কিন্তু কানের দুল আর হাতের যে আংটি, যেটা কিন্তু মোস্ট পপুলার আইটেম।
সব থেকে লাইট ওয়েট কালেকশনের ইয়ারিং দেখতে পাচ্ছেন, আমার হাতে যে ইয়ারিংটা দেখতে পাচ্ছেন এটা মাত্র দেড় গ্রাম।
কানের দুলের প্রচুর স্টক হবে, এটাই স্বাভাবিক। বক্স ভর্তি দুটা জিনিস এনেছেন, কিন্তু একটা স্পেশাল আইটেম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জাস্ট যারা শৌখিন তাদের এটা খুব ভালো লাগবে। মাছ ডিজাইনের কানের দুল, এবারে একটু হাতের আংটি দেখো।
এর লুকটা যেমন বড় কিন্তু ওয়েটটা কিন্তু অতটা বেশি নয়। আমি দেখে মনে হচ্ছে যে এটা বারো গ্রাম পনেরো গ্রাম হবে, এটা খুব কম ওয়েটেই পাচ্ছেন আমার কাছে, মাত্র আট গ্রামে পাচ্ছেন। পেয়ে যাবেন সাড়ে তিন গ্রামে, ঠিক আছে। এবং এর একটা বিশেষত্ব রয়েছে কি, এটা অ্যাডজাস্টেবল, বাড়ানো কমানো যায়, আপনি সমস্ত আঙুলে করতে পারবেন।
একে তো এত সোনার দাম, তার মধ্যে কিন্তু সোনা কিনতে যথেষ্ট ভয় পাচ্ছেন মানুষজন। কেন এই গোল্ড চয়েস ভিজিট করবেন মানুষজন?
অবশ্যই যদি খাঁটি সোনা প্রমাণ করতে না পারেন, সেজন্য একটা কাস্টমারদের জন্য একটা আকর্ষণীয় উপহার আমরা রেখেছি। যদি আপনি নকল সোনা প্রমাণ করতে পারেন, সেই কারণে আমরা পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো।
ক লাখ টাকা?
পাঁচ লক্ষ টাকা।
মানে নকল সোনা আপনাদেরকে যদি দেখাতে পারে যে এটা প্রমাণ করে যে আপনাদের সোনা নকল, আপনারা পাঁচ লাখ টাকা দেবেন।
পাঁচ লাখ টাকা দেবো।
বোঝাই যাচ্ছে ভাই, বিশ্বাস নিয়ে কোনো কম্প্রোমাইজ নয় কিন্তু।
আর একটা আর একটা আমাদের সুবিধা রেখেছি কাস্টমারদের জন্য, কোনো যদি সোনা দানা আমাদের কাছে নিয়ে গেছেন, যদি ভেঙে যায়, সেই জন্য থাকছে তিন বছরের ওয়ারেন্টি। তিন বছরের মধ্যে যদি আপনার কোনো সোনা ভেঙে যায়, কোনো পয়সা লাগবে না।
কোনো পয়সা লাগবে না, সবই যখন দেখালাম, ছেলেদের আংটিও দেখালাম, বক্স ভর্তি রয়েছে, ওই একই রকমের ডিজাইন ছেলেদের আর কি হবে। সোনার কাজ তো পুরো কমপ্লিট করলাম। ছেলেদের মেয়েদের যাতে যাতে সোনার শখ রয়েছে কিন্তু তোমরা একেবারে লাইট ওয়েটের বেস্ট কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখানোর চেষ্টা করলাম। এবার একটু ডায়মন্ড নিয়ে কথা বলা যাক। চলো ডায়মন্ডের কালেকশন শুধু তোমাদেরকে দেখাচ্ছি।
এক্সক্লুসিভ কালেকশন কিন্তু হতে চলেছে, এক্সক্লুসিভ।
আমি কিন্তু ডায়মন্ডের রিং দিয়ে শুরু করেছি, মোটামুটি বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা অনেকগুলোই কিন্তু এখান থেকে সিলেক্ট করতে পারবে। বেশ কিছু ডিজাইন তোমাদেরকে দেখালাম। এরপরে কিন্তু একটু পেন্ডেন্টে আসি, জাস্ট এগুলো কিন্তু ক্লাসি, এখানে কিন্তু ঠাকুরের ওম টোম লেখাও রয়েছে। তো তোমরা কিন্তু স্পেশাল ডেতে কিন্তু গিফট করতে পারি। দেখো কত সুন্দর দাদা দেখাচ্ছে।
করছি দেখো স্বস্তিকের এই কালেকশনটা, এই ফ্লাওয়ার জাস্ট কিন্তু আলাদাই লাগবে কিন্তু, কিছু কিছু স্পেশাল তো রয়েছে এত সুন্দর। এখানে কিন্তু হার্ট সাইনের ভেতরে একটা কিন্তু স্টারের কাজ রয়েছে, এগুলো কিন্তু খুব ইউনিক আর খুব গর্জিয়াস কিন্তু। তো একবারে কম বাজেটের মধ্যেও যারা চাইছো যে ডায়মন্ড কিনবে, তো must visit Gold Choice. Location তোমাদেরকে তো দিয়েই দিয়েছি, এছাড়াও কিন্তু ডিসক্রিপশানে কিন্তু লোকেশন পিন করা থাকবে, তো তোমরা ইজিলি কিন্তু ভিজিট করতে পারবে গোল্ড চয়েস মেচেদা।
একটা আকর্ষণীয় জিনিস আপনাকে দেখাচ্ছি, যারা মনের মানুষকে একটা স্পেশাল গিফট দিতে চান তার জন্য রয়েছে একটা ডায়মন্ডের ঘড়ি। দেখুন, হ্যাঁ, একদম স্বপ্নের মধ্যে সাত পূরণ।
বলেন কি ডায়মন্ডের ঘড়ি? গোল্ডের সেটআপ কিন্তু তোমাদেরকে দেখানোর পর ডায়মন্ড দেখালাম, এবার একটু সিলভারে আসি তোমাদেরকে। সিলভারে কিন্তু অনেকেই ওই পায়ের যেগুলো নুপুর বলে বা বাচ্চাদের ছোটো ছোটো যে আইটেমগুলো স্পেসিফিক, সেগুলো কিন্তু প্রচুর রয়েছে, কিন্তু ভরে ভরে রয়েছে। এছাড়াও কিন্তু ভেতরে তো রয়েছে তোমাদের সকলের জন্য। এছাড়াও দাদা এটা কি আইটেম রয়েছে?
এটা রয়েছে কলম, সিলভারের কলম, সিলভারের আংটি রয়েছে, ছেলেদের আংটি রয়েছে, মেয়েদের আংটি, ব্রেসলেট পেয়ে যাবেন। ব্রেসলেটও আপনি পেয়ে যাবেন ছ সাত গ্রাম থেকে, আমরা পাঁচ ছশো থেকে আমার কাছে ব্রেসলেট লেডিস পেয়ে যাচ্ছেন।
লকেট কিন্তু অনেকে খোঁজে দাদা, কি সেই ঠাকুরের লকেটগুলো?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে মহাদেবের লকেট রয়েছে।
এই দেখুন হর হর মহাদেব।
আজকে নীল, আজকে নীল, কালকে চড়ক। দেখুন, সেই কারণে মহাদেব লকেট অবশ্যই পড়তে হবে, সেই কারণে অবশ্যই আসতে হবে মেচেদা গোল্ড চয়েসে।
কিরকম কি প্রাইস পড়তে পারে দাদা এটা?
মাত্র পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন আমার কাছে। সিলভারের থালা বাটি গ্লাস হিউজ স্টক আছে আমাদের কাছে, দেখতেই পাচ্ছেন।
যেগুলো কিন্তু গিফটের আইটেম ম্যাক্সিমাম।
গিফটেড আইটেম,
কিছু শৌখিন গিফটস অনেকে কিন্তু একটু খোঁজেন, যেমন এই সিলভারের সিঁদুর কৌটো, সেরকম কিছু কালেকশন দাদাকে একটু দেখাতে বলবো। সিঁদুর কৌটো এই দেখুন কত সুন্দর দাদা দেখাচ্ছেন,
ইউনিক ডিজাইন, দেখুন আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
ডিজাইনটা শুধু দেখুন, এটা কিন্তু সিঁদুর কৌটো। অনেকেই কিন্তু গিফট দেন, তো গিফট আইটেম হিসাবে কিন্তু দারুণ সুন্দর হতে চলেছে। কিন্তু দুটো ডিজাইন দাদা দেখা যায়, উপরে কিন্তু ময়ূর বসে রয়েছে।
প্রচুর স্টক, প্রচুর কালেকশন, এত তো ভাই দেখানো যাবে না একটা ভিডিওতে। তোমাদের ভালো লাগলে অবশ্যই এর সেকেন্ড পার্টও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো দেখতে থাকো, কিন্তু প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক, ছোটো ছোটো গিফট আইটেমস একবার ভর্তি।
কভারেজ দেওয়ার চেষ্টা করলাম গোল্ড চয়েস মেচেদার। তো কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানিও, অবশ্যই কিন্তু ভিজিট করো। আর যে সমস্ত আইটেম তোমাদের খুব পছন্দ হয়েছে সেগুলো স্ক্রিনশট নিয়ে কিন্তু ব্রাঞ্চে দেখিও, তোমাদের কিন্তু সঙ্গে সঙ্গে ব্রাঞ্চে দাদারা যারা রয়েছেন কিন্তু সবাই কিন্তু অ্যাসিস্ট করে দেবেন। আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।